ভারতী ঘোষ মমতা বালা ঠাকুর রাজ চক্রবর্তী এরকম ব্যক্তিদের নাম আছে এটাকে আপনি কি আমি কোনোভাবেই দেখছি না কারণ আমি এটা প্রথম শুনছি তো সুতরাং যদি কোনো খারাপ কাজ হয়ে থাকে এবং সেক্ষেত্রে দেখুন আবার যদি সেখানে দেখা যায় যে অমুক অমুক ব্যক্তির সুপারিশ রয়েছে আবার যারা সুপারিশ করছেন তাদের কিছু ক্ষেত্রে এগুলো সমস্ত নাম টামগুলি তো সিবিআই দিয়েছে তো সিবিআই এবার তাদের সঙ্গে কথা বলুক এটাই আমি রাজনৈতিক মন্তব্য করে কি করব যদি ধরা যাক এইটা এই এই জিনিসটা খারাপ কাজ এখন যারা দিয়েছেন তারা মানে কোনো অনুরোধ রাখার কম্পালশনে দিয়েছেন জেনে দিয়েছেন না না জেনে দিয়েছেন বৈধভাবে দেখার জন্য বলেছেন নাকি অবৈধ করার সুপারিশ দিয়েছেন সে বুঝবো কি করে তো ফলে এটা তো সিবিআই এবং কনসার্ন ব্যক্তিরা বলতে পারবেন তো যাদের নাম সিবিআই দিয়েছে তারা এর ক্লারিফিকেশন দেবেন এর সঙ্গে তৃণমূল কংগ্রেস কেন ক্লারিফিকেশন আমি বলছি তো বিজেপি নেতাদের নাম আছে বিজেপি নেতাদের তো বলতে হবে এবার তাহলে তো বলতে হবে যে যদি অমুক ব্যক্তি সবাই মিলে অমুক ব্যক্তিকে বলা হচ্ছে ধরা যাক কোনো প্রাক্তন মন্ত্রী বা কাউকে একটা যে তৃণমূল তৃণমূল করেছে তাহলে আপনারা সুপারিশটা দিলেন কেন তা আপনি তো বিজেপি করছেন তা আপনি সুপারিশটা দিলেন কেন আপনি আপনার লোকদের তাহলে নিতে বলছেন কেন তা কি করে হবে এটা এটা তো মানে আপনি তাহলে যে লোকটি ধরা যাক কোনো বিতর্কিত কাণ্ডের জন্য আপনারা যাকে অভিযুক্ত করছেন তো আপনারা তো সেই খারাপ কাজটা করার জন্য তাকে প্ররোচিত করছেন বা আপনি তো সেই খারাপ কাজটার অংশীদার হতে চাইছেন তো আপনাদের তো দায় নিতে হবে আপনাদের তো ব্যাখ্যা দিতে হবে আপনাদের এর তো ব্যাখ্যা দিতে হবে যে আপনি বললেন যে অমুক ব্যক্তি কেন অনৈতিকভাবে ভাবে এদের নেবে এবার আপনি আবার দশটা নাম পাঠিয়ে বলছে এদের নিন তো তাহলে এটার সঙ্গে তো আমি তৃণমূল কংগ্রেস বলে ব্যাপারটা দেখবোই না ধরবই না তো যাদের বিরুদ্ধে যাদের নাম আসছে যে তারা এই সুপারিশ গুলো দিয়েছেন আজকে তো তারা সব বিজেপি টিজেপি করছেন তো তারা ব্যাখ্যা দিন কেন তারা দিয়েছিলেন দায়িত্ব তাদেরও নিতে হবে এবং সিবিআই তাহলে তাদেরও জিজ্ঞাসাবাদ করুক

নানা ধরনের প্রয়োজনের সঙ্গে ডিপেন্ড করে আপনি দেখুন যদি বাংলায় বহিরাগত ঢুকে থাকে অনুপ্রবেশকারী তার জন্য দায়িত্ব কেন্দ্রীয় সরকার বাংলাদেশ বর্ডারটা তো পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয় তো অন্য রাজ্য থেকেও তো এখানে লোক আসছে অন্য দেশ থেকে এলে বিজেপির দায়িত্ব অন্য রাজ্য থেকে এলেও সেটাও তো একটা আমাদের দেশেরই অন্য রাজ্য থেকে আসছে কিন্তু এখানে যদি সিম কেউ বেশি কেনে তো সিম কেনার সঙ্গে অপরাধের কি সম্পর্ক অপরাধ হয়েছে এমন সিম যার কাছে আছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে সিমের কি আছে এতগুলো কোম্পানি এসছে পাল্লা দিয়ে হচ্ছে নানা রকম প্যাকেজ দিচ্ছে তো অনেকে তো আচ্ছা আমি এটা একটা কিনলাম এটা একটা কিনলাম অনেক মোবাইল সেট বেড়ে গেছে লোকের হাতে এক একজন একাধিক সেট ব্যবহার করে এক একটা সেটে আবার একাধিক সিম রাখা যায় তো কেউ যদি তার সঙ্গে

এবং অপকীর্তিতে বেশ কিছু জায়গায় তো সীমান্তটা ডিস্টার্ব হয়ে আছে কখনো বাইরের লোক ঢুকছে কখনো বিএসএফ এর উপর আক্রমণ হচ্ছে এই গোটা জিনিসটা তো ডেকে আনছে কেন্দ্রীয় সরকারের ভুল নীতি তো ফলে বাংলাদেশ সীমান্তটা সেটা বাংলার দিক হতে পারে ত্রিপুরার দিক হতে পারে অসমের দিক হতে পারে যেখানে যা হচ্ছে তো মানে আসাম থেকে ধরা পড়লো কি করে ধরা পড়লো তাহলে কোন না কোনো পথে তো বাংলাদেশ থেকে কি অসম হাজির হয়েছিল ত্রিপুরা থেকে ধরা পড়লো কি করে হলো ফলে এই যে এবার বিএসএফ আক্রান্ত হচ্ছে ফলে বিএসএফ কেও যে ঠিক মতো কাজের পরিবেশ দেয়া পরিকাঠামো দেয়া ঠিক নীতিতে চালানো এই পরিচালনটাতেই তো কেন্দ্রীয় হোম মিনিস্ট্রি ব্যর্থ আমরা আবার বলছি যে যখন বিজেপির ক্ষেত্রে এই ধরনের মারামারি দেখা যায় বিজেপির পার্টি অফিসের সামনে টায়ার জ্বলছে দেখা যায় তো তখন সেগুলো কিসের মডেল থাকে সেগুলো কার মডেল থাকে তো সে এই যে বিক্ষোভ হয় বিজেপির পার্টি অফিসে বিক্ষোভ নিজেদের গোষ্ঠীবাজি পুলিশকে গিয়ে থামাতে হয় তো কার বিক্ষোভ হয় তো সুতরাং এরকম একটা বিচ্ছিন্ন আমি আবার বলছি এত বড় রাজ্য এত বড় দল কোথায় কার সঙ্গে কি মত এগুলো কাম্য নয় এগুলো মানে কোনো অশান্তি বা এই ধরনের জিনিস কাম্য নয় সেটা দলের নেতৃত্ব যথাযথ দেখছেন এর জন্য বিজেপি কে মাথা ঘামাতে হবে না বাবু যেন উনি পাহারা দিন যাতে দিলীপ ঘোষ আবার এসে বসে না করতে পারে আবার সুকান্ত বাবুকে সরানো যায় কিনা দিলীপ ঘোষ ফিরলে কার সুবিধা অসুবিধা পরিষদীয় দল বড় না সভাপতির পদ বড় তো এই এইগুলো বিজেপিতে চলছে উনি এইগুলো ব্যাখ্যা দিন গতকাল সেন্ট্রাল লাইব্রেরিতে বিদ্যার ঘটনা ঘটে স্থানীয় কাউন্সিলর তিনি বলছেন রাত এগারোটার পরে দুষ্কৃতীদের দখলে চলে যাবে দেখুন একটা কথা বলি প্রথম কথা এখন ল অর্ডার অনেক ভালো কিছু লুট কিছু সমাজ বিরোধী এটা তো সামাজিক অপরাধ এবং যুগে যুগে কালে কালে কিছু খারাপ লোক খারাপ ঘটনা ঘটিয়ে এসেছে সিপিএম এর জমানায় আরো বেশি হতো বিজেপি রাজ্যগুলোতে আরো বেশি হয় বাংলায় অনেক কমে গেছে আমরা চাই একটা ঘটনাও যেন না ঘটে তার মধ্যেও যদি কোনো দুষ্কৃতি কোন কাজ করে থাকে তাহলে সেটা আপত্তি সেটা নিন্দার এবং পুলিশ প্রশাসন তাদের খুঁজবে তাদের ধরবে বা ধরেছে তাদের আইনত অত যা যা ব্যবস্থা হওয়ার হবে পুলিশ নিষ্ক্রিয় এলাকায় সবাই যাচ্ছে এটা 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 একটা একটা এলাকায় কোথাও কোথাও যদি কোনো সমস্যা থাকে তো সেগুলো সেই এলাকার কাউন্সিলর বা যারা আছেন তারা থানার সঙ্গে কথা বলে সেগুলো সমাধান করে নেবেন এত বড় রাজ্য এবং অতীতের থেকে এত অপরাধ কমেছে অন্য রাজ্যের থেকে এত অপরাধ কমেছে তার মধ্যেও কে কেন অপরাধ করছে তার রাজনৈতিক পরিচয় কি তার থেকেও বড় কথা যে মানে তার সঙ্গে আদৌ কোনো রাজনীতির সম্পর্ক আছে কিনা কেউ কোনো কারণে কোনো ব্যক্তি বা সমষ্টি কিছু অপরাধ করেছে তো সেগুলো পুলিশ যথাযথ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে আর যদি কোনো কাউন্সিলারের কোনো নির্দিষ্ট বক্তব্য থাকে তাহলে তিনি নিশ্চিতভাবে স্থানীয় পুলিশ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পুলিশকে আর যা যা বলার সেগুলো সময় থাকতে বলে দিন গ্রেফতার হয়ে গেছে খারাপ খারাপ ঘটনা ঘটলে পুলিশের কাজ গ্রেফতার করা এবং সেটা হচ্ছে এখন কোন খারাপ ঘটনা ঘটলেই মনে হয় যেন জীবনে সবাই প্রথম শুনছেন এর আগে এই ধরনের কোন ঘটনা কখনো ঘটেননি আর কেউ কখনো শোনেননি হিরম হয়েছে জানেন তো আরে এটা সমাজ এখানে ভালো কাজ বেশি হয় দু চারটে খারাপ কাজ সেটা যুগে যুগে হয়ে এসছে মানে সেটা এখন আরো কমছে সিপিএম জমানায় যেটা রেগুলার হতো সেটা কমছে যেটা অন্য রাজ্যে হরবকত হয় বিচ্ছিরি ভাবে হয় রাজ্যে সেসব হয় না তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কোনো খারাপ ঘটনা ঘটলে পুলিশ দ্রুততার সঙ্গে আপনি বলুন তো জামতারা গ্যাং জামতারা গ্যাং লাইফ হেল করে দিচ্ছিল অন্য রাজ্যে বসেই মোবাইল হ্যাকিং মোবাইল ট্র্যাকিং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া আপনার নামে ফলস অ্যাকাউন্ট করে অন্যকে কনফিউজ করা এই যে জামতারা গ্যাং বহু রাজ্যের পুলিশ ক্র্যাক করার চেষ্টা করেছে সুবিধা করতে পারেনি এই রাজ্যের পুলিশ তো গত পনেরো দিনে 46খানা প্রতারককে অ্যারেস্ট করলো করলো তো তো ফলে পুলিশ সেটা জামতারা গ্যাংই হোক বা রেপ অ্যান্ড মার্ডার তারা তো ধরছে দুবিধি মেনে মোহন ভাগবত সবার অনুমতি দিয়েছে দেখুন এটা আদালতের বিষয় কোনো মন্তব্য করব না কিন্তু মোহন ভাগবত তিনি একজন সিনিয়র মানুষ তার উচিত হয়নি বা তাদের সংগঠনের উচিত হয়নি পরীক্ষা চলাকালীন মাধ্যমিক চলাকালীন এই ধরনের সমস্ত কর্মসূচি নেয়ার এবার তারা হাইকোর্টে গেছেন হাইকোর্টের একটি নির্দিষ্ট বেঞ্চ তাদের কিছু বলে অনুমতি দিয়েছেন এক্সপেক্টেড সেই বেঞ্চের কাছ থেকে কিন্তু এই বিষয়ে আমরা কোনো কথা বলবো না আমরা শুধু বলবো যে এই যে বিজেপি যারা ধর্মের নামে ভেদাভেদে রাজনীতি করে তাদের অন্তরাত্মা হচ্ছে আর আমাদের আদর্শগত আইডিওলজিক্যাল ব্যাটল এগেনস্ট বিজেপি এবং আর সেটা কন্টিনিউড হবে সেটা আমরা চালিয়ে যাব সেই সেই আদর্শগত লড়াইটা ওদের সঙ্গে আমাদের আদর্শগত যে ব্যাটেলটা আছে সেটা কন্টিনিউ করবে কিন্তু এখন যখন পরীক্ষার মরসুম এই সময়ে আর প্রধানের উচিতই হয়নি এই ধরনের কোনো কর্মসূচি নেয়া তো এখন ওনারা আগে আবার হাইকোর্টে গেছেন হাইকোর্টের যে বেঞ্চ থেকে ওনারা অনুমতি পেয়েছেন প্রত্যাশিত এই নিয়ে কোনো মন্তব্য করব না তো এখন তার আমাদের যে ব্যাটেলটা হয়ে ব্যাটেল বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে মণিপুর খুন জখম অরাজকতা হামলা হিংসা গণধর্ষণ নারী নির্যাতন সব চলছে এমন পরিস্থিতি হলো শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এইসব কনস্পির নিজে মদত দিচ্ছেন এমন পরিস্থিতি মুখ্যমন্ত্রীকে ইস্তফা দিতে হচ্ছে এমন পরিস্থিতি বিজেপি ঝগড়া সেখানে রাষ্ট্রপতি শাসন হচ্ছে অথচ আশ্চর্য ধরে চূড়ান্ত কিন্তু প্রধানমন্ত্রী একবার মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার একটা সময় হলো না এটা গোটা বিজেপির চূড়ান্ত ব্যর্থতা এবং কেন্দ্রীয় সরকার এবং বিজেপি তারা যে

সব জায়গাতেই রাজনীতি থাকে তা নয় কখনো ব্যক্তির ব্যাপার থাকে কখনো ক্লাবের ব্যাপার থাকে কখনো মহল্লার ব্যাপার থাকে ফলে সব মিলিয়ে একটা একটা রাজনৈতিক অভিযোগ এনে দিলেই তো আর হলো না বিজেপি তারা সভাপতি ঠিক করতে পারছে না নিজেদের ঝগড়ার জন্য বুথস্ত ব্লক নাকি ওদের মন্ডল সেই অবধি কমিটি করতে পারছে না ঝগড়ার জন্য সিপিএম এর সেলিম বনাম সুজন এখনো চলছে শূন্য পার্টির তো সুতরাং তাদের মুখে এসব কথা মানায় না

এই সামলে কি শাসন দিয়েছে বিধানসভা ভক্ত কেন্দ্রীয় সরকারের বাহিনী করবে কেন্দ্রীয় বাহিনী করবে তো সব এই তো শুনি যে বিধানসভা দেখে নেব কেন্দ্রীয় বাহিনী থাকবে কেন্দ্র নির্বাচন কমিশন থাকবে এই তো শুনেই অমুক করা হবে অমুক এই করে দেবো তো তারা এখন এই কথাগুলো আসছে কেন ফুটবল ভালোবাসেন ফুটবলের ভাষায় কথা বলেছেন একবারও তো পুলিশকে পুলিশকে কাজ করবে না পুলিশকে পক্ষপাত ভাবে ব্যবহার করতে হবে এরকম কোন কথা তো কেউ বলেনি রেফারি মানে এটাই মানুষ আমরা মানুষের উপর পুরোদস্তুর আস্থা রাখি আমরাই বলে দিই কেউ কোনো মানে মানে কেউ কোনো জোর জবর দস্তি বা মানুষকে প্রভাবিত করা বাহুবলের প্রয়োগ করা এগুলো করবেন না সেগুলো তো আমরা বলে দিই দল বলে দেয় মমতা ব্যানার্জি বলে দেন অভিষেক ব্যানার্জি বলে দেন মাননীয় মুখ্যমন্ত্রী বারবার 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 বলে দেন

আর ধরা হয়েছে তো সেটা নিয়ে সজ্জল ঘোষ বলছেন এরা বেশিরভাগ হচ্ছেন কবি হাকিমের উত্তর অধিকারী এবং এরা বিজেপি একটা অভিযোগ সিন্ডিকেট আর তৃণমূল সমর্থক সব বিজেপি বিজেপি সব রাজ্যেই তো এই সবগুলো চলে আচ্ছা সিন্ডিকেট আর তৃণমূল মানেটা কি এইগুলো তো ভিত্তিহীন অভিযোগ সম্পূর্ণভাবে বিজেপি মানুষের কাছ থেকে দূরত্ব মানুষের সঙ্গে সম্পর্ক নেই জনগণ দ্বারা প্রত্যাখ্যাত এই অবাস্তব কথাগুলো বলে যায় ফলে সিন্ডিকেট বলতে কি বোঝায় আর দেখতে হবে কোনটা অবৈধ না কোনটা বৈধ এর বাইরে হঠাৎ সিন্ডিকেট সিন্ডিকেটের মানেইটা কি আচ্ছা যদি কোথাও কনস্ট্রাকশন হয় যদি কোথাও বৈধভাবে কেউ সেই কনস্ট্রাকশন মেটিরিয়াল সরবরাহ করে তো সঙ্গে সঙ্গে সিন্ডিকেট দুষ্কৃতী এটা বলা কোনো গা চলবে না আমার জিনিস নিতে হবে আমার দামে দিতে হবে সরকার কি বলে কিছু বলতে পারবে না খারাপ গুণমানের জিনিস আমি দিলে সেটা নিতে হবে এইগুলো এগুলো তো পুলিশ ব্যবস্থা নেই কিন্তু এই কথাগুলোর কি আছে বিজেপি তো এই সমস্ত নানা রকম সিন্ডিকেটে জড়িত বিভিন্ন ধরনের এমনকি মহিলা শিশু পাচার পাচার নাম ওদের বিরুদ্ধেই তো সব অভিযোগ অভিযোগ ছিল এই যে তথাগত রায় বলেন কামিনী কাঞ্চনে দল চলে বিজেপি কে কামিনী কাঞ্চন সিন্ডিকেট তার মানে বিজেপি চলে তথাগত রায় বলেছি কামিনী কাঞ্চনে বিজেপি চলে তাহলে কামিনী কাঞ্চন অর্থাৎ কামিনী কাঞ্চন এই বলতে যা যা বোঝায় তার সিন্ডিকেট বিজেপি চলে